মাঝখান দিয়া, হুজুর আমার একটা কথা আছে, এটাকে উত্তর দেন, তারপর আপনার খুতবা দিবেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে কোনো ব্যক্তি সহজে দাঁড়াইতে পারে? যে এই বেটার কথা শুনলেই মানুষ এমনি কাঁপে, আবার ওই বেটার সামনে দাঁড়ায় বলতেছে হুজুর আমার একটা প্রশ্ন আছে, উত্তর দিতে হবে আপনি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ঠিক আছে উত্তর দাও, তুমি প্রশ্ন করো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন হুজুর আপনি শরীরের মধ্যে যে কাপড় পরিধান করছেন, আপনার কাপড়টা এত লম্বা, এত ফসার, এত ফসার, এত বড় কাপড় কোত্থেকে পাইছেন? আমাদেরকে যে কাপড়টা দিছেন এই কাপড়টা তো ছোট, বুঝা গেল রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনি এই টাকা আত্মসাৎ করিয়া, এই কাপড় আত্মসাৎ করিয়া আপনি নিজের মধ্যে কি করছেন, লাগাইছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, তার পাশে ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়াও, তুমি এই প্রশ্নের উত্তর তুমি দিবা। বন্ধুরা আমার, বাপ কা বেটা সিপাহী কা গোড়া, আগার কুছ না হো থোড়া থোড়া। আমরা আগে যখন ইরাকের যখন যুদ্ধ লাগছে তখন আমরা বলতাম বাপের বেটা সাদ্দাম পলিথিনের একদম, কথা ঠিক কিনা? বুঝ তুমি তওবা করো, সাদ্দামের পায়ে ধরো, পায়ে ধরতে শরম কি, সাদ্দাম তোমার মুরব্বী। কথা বুঝতে পারছেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছে, দাঁড়াইছে। দাঁড়ানোর পরে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আপনারা সবাই আমার কথাটা শুনেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, দেখেন আমার আব্বার কাপড় যেটা আপনারা রাষ্ট্রীয় কোষাগার থেকে পাইছেন ওইটাই, কিন্তু আমার জন্য তো একটা কাপড় রাষ্ট্রীয় কোষাগার থেকে বরাদ্দ ছিল। আমার আব্বা অনেক শরীর দেহ লম্বা, অনেক শরীরের গঠন প্রণালী অনেক ভালো, ওই কাপড়টা আমার আব্বাকে পুরা হয় না, আমি আমার কাপড়টা সহ দিয়া আমার আব্বার জন্য লম্বা করে কাপড় সিলাইছি। বলেন আল্লাহু আকবার। বন্ধুরা আমার উত্তর হয়েছে কিনা দেখেন, এক ইঞ্চি পরিমাণ পর্যন্ত সেখান থেকে কোনো তসরুপ করে নাই। আজকে যদি সেই মানের সরকার সেই মানের রাষ্ট্রীয় ক্ষমতায় যদি থাকে, আর সেই মানের ছেলে যদি এই মারকাজুত তাহফিজ আল ইসলামিয়া মাদ্রাসার থেকে যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে দেখবেন এই দেশের মধ্যে শান্তি শৃঙ্খলা সমৃদ্ধি সবকিছু কিন্তু আসবে। কথা ঠিক কিনা? কথা বলেন। এই জন্যই এই মারকাজুত তাহফিজ আল ইসলামিয়া মাদ্রাসা যেটা আপনাদের সামনে হইছে, হযরত ওলামাই কেরামের তত্ত্বাবধানে এটা পরিচালিত।
আপনাদের এই সুপরিচিত ব্যক্তিত্ব, ওই ব্যক্তি এই মাদ্রাসাটাকে প্রতিষ্ঠা করছেন। আপনি আমি যদি এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করি, আপনি আমি যদি এই প্রতিষ্ঠানকে যদি ভালোবাসি, আপনি আমি যদি এই প্রতিষ্ঠানকে যদি মহাব্বত করি, তাহলে দেখা যাবে অন্তত পক্ষে আল্লাহ তাআলা এই উসিলা আমাকে আপনাকে নাজাতের ফয়সালা করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য হক্কানি আলেম তৈয়ার হওয়ার জন্য যে মার্কাজগুলা, ওই মার্কাজগুলার মধ্যে আমরা সদা সর্বদা সবসময় আমরা সম্পর্ক রাখবো। হযরত ওলামায়ে কেরামদেরকে মহাব্বত করব, তাদেরকে আমরা ভালোবাসা দিব, তাদের এখানে ছাত্র এবং ছাত্রী দিব, দিয়া তাদের লেখাপড়ার খোঁজখবর নিব। আজকে ছেলেদেরকে কোরআন কারীমের সবক দিছে, আজকে এই ছেলেদেরকে মনে করেন কি করছে, এই পুরস্কার বিতরণ করছে। আজকে যে সকল ছাত্ররা পুরস্কার গ্রহণ করছে বা কোরআন কারীমের সবক নিছে, এদের গার্জিয়ান তো খুশিতে বাক বাক হয়ে যাওয়ার কথা, কথা ঠিক কিনা কথা বলেন। আর যদি স্কুলে যদি হইতো, অনেক আবার খুব খুশি যে স্কুলে দিতেছে পুরস্কারটা, একবার সকালে যাইয়া বইয়া থাকতো, আর সন্ধ্যা পর্যন্ত কোনো খবর নাই, সেখানে বসে বসে নাদুস নুদুস গল্প মারতো। বুঝেন না কথা এটা? এখন তো মোটামুটি স্কুলে দিলে সেখানে একটা গল্প গুজবের একটা সময় জায়গা আছে, আছে না? আছে কিনা কথা বলেন? আপনার ওয়াইফে কি করতেছে, সকালবেলা নিয়ে যাইতেছে, সেই জোহর পর্যন্ত সেখানে ক্লাস চলবে, দুনিয়ার যত মহিলা আছে সবগুলা সেই জায়গার মধ্যে আসছে। আসার পরে কার জামাই কেমন, আপনার জামাই কেমন, আপনার জামাই কেমন, আপনার জামাই কেমন, আপনার জামাই কত টাকা ইনকাম করে, কত টাকা পায়, কি করে না করে, দুনিয়ার বেগ কিছুর খবর নেই, কথা ঠিক কিনা? আস্তে আস্তে সেখান থেকে এখন হায়রে আমার জামাই এত টাকা কম টাকা কামাই করে, আর অতির জামাই এত টাকা বেশি কি করে কামাই করে, সুতরাং আমার জামাই এটা ভালো না। পরবর্তীতে লাগে পরস্পরের মধ্যে ঝগড়া, কথা ঠিক কিনা কথা বলে? লাগে কিনা? আপনাদের এদিকে লাগে না মনে, আমাদের এদিকে লাগে, কারণ আপনাদের এদিকে খুব ভালো, এই জন্য আপনারা কোনো কথা বলতেছেন না মনে হয়। মোহতারাম হাজরিন, এই জন্য আপনাদেরকে বলবো, এই মাদ্রাসাগুলোর মধ্যে যদি আপনি আপনার ছেলে মেয়েদেরকে যদি দেন, আল্লাহর কসম দিয়ে বলতেছি, ইনশাআল্লাহুল আজিজ আপনি বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না, কথা ঠিক কিনা কথা বলেন? আল্লাহর কসম দিয়ে বলতেছি, আল্লাহ যদি কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করে তুমি কসম করিয়া মাহফিল করছো কেন, আল্লাহকে এতটুকু বলতে পারবো, আল্লাহ তোমার প্রতি এতটুকু আশাবাদী যে ছেলেটা মাদ্রাসায় পড়ছে সে কোনোদিন তার মা বাপকে বৃদ্ধাশ্রমে পাঠাতে পারে না, কথা ঠিক কিনা কথা বলেন? আর যদি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, উকিল বানান, এই দেশে বিসিএস ক্যাডার বানান এবং সব চাইতে হাইবে গ্রাজুয়েট শিক্ষিত বানান, দেখবেন একদিন আপনার ছেলের বউ আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসার জন্য ছেলেকে তশকিল করতে করতে একদিন আপনাকে নিয়ে বৃদ্ধাশ্রমের মধ্যে দিয়ে আসবে, কথা ঠিক কিনা কথা বলেন? এক ছেলে তার বাপের দৌড়াইতেছে, দৌড়াইতে দৌড়াইতে একটা তেঁতুল গাছ পর্যন্ত নিছে, নেওয়ার পরে বলতেছে বাবা দৌড়াইস না। ককে হা কিসে?
আমি তোর আমার আব্বার অর্থাৎ তোর দাদারও এতটুকু পর্যন্ত দৌড়াই আনছিলাম। তখন ওই ছেলে বলতেছে, আব্বা তোমার এতটুকু দৌড়াইছে হয় নাই, এর চাইতে তোমাকে আরো ডাবল কি করতে হবে, দৌড়াইতে হবে। তাহলে আমার ছেলে যদি হয় তাহলে আমাকে আরো ডাবল কি করবে, দৌড়াইবে। কথা বুঝতে পারছেন? এইটাই হলো ওই ফেরাঙ্গি শিক্ষা, দ্বীনি শিক্ষার মধ্যে ব্যবধান। এইটাই হলো স্কুলের শিক্ষা, কলেজ আর ভার্সিটির শিক্ষার, মাদ্রাসা শিক্ষার মধ্যে ব্যবধান। আজকে একটা ছেলে যখন মাদ্রাসায় পড়ে, আরবিতে যদি বক্তব্য দেওয়ার জন্য অনর্গল আরবিতে বক্তব্য দিতেছে, কথা ঠিক কিনা? ইংলিশে বক্তব্য দেওয়ার জন্য বলে অনর্গল ইংলিশে বক্তব্য দিতেছে। আজকে যারা বাংলাদেশে বড় বড় বক্তা, যাদের জন্য হাজার হাজার লাখো লাখো মানুষ তাদের পিছনে ঘুরতেছে, তারা তো আমাদের কওমির সন্তান, কথা ঠিক কিনা? কথা বলেন। তারা তো আমাদের কওমির সন্তান। তারা তালাশ করে দেখবেন, তারা যদিও সরকারি মাদ্রাসায় শিক্ষা দিছে, কিন্তু তারা মূলত আমাদের কওমি মাদ্রাসার মধ্যেই তারা লেখাপড়া করছে। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে কাউকে মদিনা ভার্সিটি, কাউকে রিয়াদ ভার্সিটি, কাউকে করাচি নিউটন, কাউকে মনে করেন মিশর জামিউল আজহারে, এক এক জায়গার মধ্যে নিয়ে তারা এক একটা ডিগ্রি নিয়ে আজকে বাংলাদেশের মধ্যে বক্তব্য দিতেছে, কথা ঠিক কিনা? বাংলাদেশের মধ্যে নয়, সব জায়গার মধ্যে বক্তব্য দিতেছে। আপনি যদি বলেন এই যে মনে করেন মারকাজুত তাহফিল আল ইসলামিয়া, এখান থেকেও আমাদের জুবায়ের আহমদ তাশরিফ যারাই বলেন, এমনি ভাবে যেই ছেলেটা মনে করেন প্রতিযোগিতা নিয়ে নিয়ে মনে করেন কি করতেছে আসতেছে, ওই মানের ছেলেরাও সেখান থেকে তৈয়ার হওয়া সম্ভব, কথা ঠিক কিনা? কিন্তু আপনি আমি যদি না দিই, জীবনে কোনোদিন এটা আমাদের দ্বারা কোনোদিন সম্ভব না। এই জন্য প্রতিজ্ঞা করতে হবে আজকের এই মাহফিল থেকে, এই প্রতিষ্ঠান এটা আমারই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আমারই কি করতে হবে, মহাব্বত করতে হবে। আজকে সালেহ আহমদ তাকরিম যেই ছেলেটা বিশ্বের মধ্যে সেরা হইয়া বাংলাদেশের মধ্যে কি করছে আসছে, এইটাও তো আমাদেরই সন্তান, কথা ঠিক কিনা? কথা বলেন। এই মানে সন্তান তো এখান থেকেও তৈরি হতে পারবে, পারবে না? কথা বলেন। যে ছেলে আদব, আখলাক, লেহাজ ইত্যাদি সবকিছু মাশাআল্লাহ অত্যন্ত সুন্দর ভালো, তাহলে এই সালেহ আহমদ তাকরিমের মতো ছেলে আজকে তো বাংলাদেশটা এই মারকাজুত তাহফিল আল ইসলামিয়াত থেকেও প্রতিষ্ঠা হওয়া সম্ভব, যদি আমি আপনি কি করে চেষ্টা করি। পারবেন না? কথা বলেন, পারবেন কিনা? তাহলে বুঝেন এই প্রতিষ্ঠানে সহযোগিতা করা দরকার আছে কিনা, কথা বলেন। বলে হুজুর এখন আস্তে আস্তে কোন দিক যাইতেছেন আল্লাহ জানে, কোন কি করেন না তো বলা যায় না, কারণ আপনি তো আস্তে আস্তে আপনার অবস্থান তো বেশি একটা ভালো দেখা যাইতেছেন, আপনি মনে আস্তে আস্তে অন্যদিকে যাইতেছেন। বলে পকেটের কথা বললে তারপরে খুব খারাপ, হুজুরের তখন যা বলছেন খুব ভালো, কিন্তু পকেটের কথা বলবেন এটা আর ভালো না। ও বাবাজিরা, টাকা পয়সা লইয়া কোথায় যাবেন? কাফনের পকেট আছে? আছে আছে বলেন।
আপনার অহায়াত সম্পদের মালিক, আপনি যদি বলেন আমার কাফনের সাথে কয়েক লক্ষ টাকা বাইন্দা দিস, আপনার ওখানে রাখিয়ে আসবো, ঠিক সোরা রাত্রের বেলা সব লইয়া যাবো গা, কথা ঠিক কিনা? কথা বলেন। আপনার এই টাকা দুইটি পয়সার কোনো কাজে আসবো? আপনার 10 কোটি টাকা সম্পত্তি দিয়ে আমার টাকা বাড়ি বানাইছেন, এই বাড়ি আপনার কি হবে? কোনোদিন কিচ্ছু হবে না। এই জন্য আপনাদেরকে বলি, আপনি আমি যদি প্রতিষ্ঠানে সহযোগিতা করি, আপনি আমি যদি এই প্রতিষ্ঠানে যদি দুই একটা ছাত্র যদি দিই, আল্লাহর কসম দিয়ে বলতেছি, এই ছাত্র ইনশাআল্লাহ আপনাকে একদিন এটা জান্নাতের মধ্যে নেওয়ার জন্য আপনার জন্য একটা সহায়ক হয়ে যাবে। এই জন্য আমি আপনাদের কাছে দুই একটা আবদার করব। সে আবদারটা যদি রক্ষা করেন, এই পর্যন্ত কোথাও কোনো বেইজ্জত হয় নাই, যা চাইছি তার সাথে বেশি পাইছি। আজকে এই মারকাজুত তাহফিজ আল ইসলামিয়ার জন্য আপনাদের কাছে কয়েকটা জিনিস চাবো। এক নাম্বার হলো, ওই যে মনে করেন তৃতীয় তালা নিচে, তৃতীয় তালার।